ওমাই গড! বাংলাওয়াশ হয়ে উপস্থাপকের কঠিন প্রশ্নে বাংলাদেশের প্রশংসা করে এ কেমন মন্তব্য করল রশিদ খান। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দাপটে পারফরমেন্সে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। সিরিজের শেষ ম্যাচে ছয় উইকেটের বড় জয় টাইগাররা সম্পূর্ণ আধিপত্য দেখিয়েছেন ব্যাটিং ও বোলিং দুই বিভাগেই। টসের আগে ব্যাট করে একশো তেতাল্লিশ রানে গুটিয়ে যায় আফগানিস্তান। শুরুতেই শরীফুল, নাসুমা, সাইফুদ্দিনের আগুন বোলিংয়ে ব্যাকফুটে চলে যায় রশিদের দল। পরের দিকে সাকিবের দুর্দান্ত স্পেলে আফগানদের রানের গতি পুরো থামিয়ে দেয়। বল হাতে সবাই ছিলেন নিখুঁত ছন্দে। নাসুম দুইটি, সাইফুদ্দিন তিনটি আর সাকিব দুইটি উইকেট শিকার করেন। জবাবে ব্যাট হাতে ঝড় তোলেন সাইফ হাসান। রীতিমতো বিধ্বংসী ইনিংস, একের পর এক ছক্কায় আফগান বোলারদের উড়িয়ে দেন তিনি। আটত্রিশ বলে চৌষট্টি রানের বিধ্বংসী ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন এই তরুণ ব্যাটার। সঙ্গে নুরুল হাসান সোহানও দেখে শুনে ব্যাট করে জয়ের কাজটি সহজ করে দেন। বাংলাদেশ ম্যাচ জেতার পর উপস্থাপক যখন রশিদ খানের কাছে দলের পারফরমেন্স নিয়ে জানতে চান, তখন তিনি বলেন, বাংলাদেশ সত্যি দারুণ খেলেছে, ওদের বোলাররা শুরু থেকে আমাদের চাপে ফেলেছে, আর সাইফ হাসানের ব্যাটিং ছিল অসাধারণ। এমন আত্মবিশ্বাসী দলকে হারানো খুব কঠিন। রশিদের এমন প্রশংসায় খুশি পুরো ক্রিকেট প্রেমী বাংলাদেশ। তিন ম্যাচ সিরিজে তিন শূন্য ব্যবধানে দাপটে জয় এনে বাংলা ওয়াশ করল টাইগাররা, যা নিঃসন্দেহে নতুন এক আত্মবিশ্বাসের দিগন্ত খুলে দিল বাংলাদেশের টি টোয়েন্টি দলে। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।